এই ফিঙ্গারপ্রিন্টের কথা কোরআনুল কারীমে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বলেছেন, রব্বুল আলামিন এই ফিঙ্গারপ্রিন্টের কথা দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা তার কিতাব কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর সূরা সূরাতুল কিয়ামাহের তিন এবং চার নম্বর আয়াতে বড় সুন্দর করে বললেন, আয়াহসাবু আল্লান নাজমা ইযামাহ বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ তাআলা বলছেন, যারা এই কথা মনে করে সে মারা যাওয়ার পরে তার শরীরের হাড্ডি গুড্ডি অস্থিপিঞ্জর, শরীর যখন মাটি ভক্ষণ করে ফেলবে, হাড় গুড় অস্থিপিঞ্জর কিচ্ছু যখন থাকবে না, কে আবার তাকে জিন্দা করবে? আল্লাহ তাআলা কথাটার জবাব দিতে গিয়ে বললেন, বান্দারে শোন, আমি তুই মরে যাওয়ার পরে তোর দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও সেগুলোকে তো আমি আবার জোড়া লাগাবই। তার সাথে সাথে বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, তোমাদের প্রত্যেকের হাতের আঙ্গুলের মাথা দিয়ে যে ছাপ দাও, এই ফিঙ্গার প্রিন্ট পর্যন্ত আমি আবার পুনর্বিন্যস্ত করব। তাহলে বলেন তো দেখি, বিজ্ঞান আগে না কোরআন আগে? গরু খাওয়ারা মুসলমান জানেও না তার কিতাবের ভেতরে এত বিজ্ঞান। শুধু বিজ্ঞান নিয়ে আলোচনা করলে কমসে কম বিশ তিরিশ বছর সময় লাগবে। হিউম্যান এমব্রায়োলজির কথা বিজ্ঞানে এসেছে মাত্র কয়েক যুগ আগে বিজ্ঞানীরা গবেষণা করেছেন, তাও আলট্রাসনো এবং আরো বিভিন্ন রকমের যন্ত্রপাতি আবিষ্কারের পরে বিজ্ঞানীরা তখন জানতে পেরেছেন কিভাবে মায়ের পেটে একটা বাচ্চার ভ্রূণের বিকাশ সাধিত হয়, কিভাবে করে একটা বাচ্চা মায়ের পেটে ধীরে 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 করে বড় হয়। এক ফোঁটা নাপাক পানি থেকে তার উৎস, তার সূচনা স্টার্টিং হয় নাপাক পানি থেকে, স্পার্ম আর ওভাম দিয়ে জাইগোট গঠিত হয়। নারীর ডিম্বাণুর ভেতরে আস্তে আস্তে করে কিভাবে বাচ্চা ধীরে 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 করে ভ্রূণের বিকাশ সাধিত হয়, বিভিন্ন রকমের যন্ত্রপাতি আবিষ্কারের পরে বিজ্ঞানীরা এগুলো জেনেছেন। অথচ আপনি কোরআন যদি পড়েন দেখবেন আল্লাহ কত সুন্দর করে এই তথ্যগুলো তুলে ধরেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি, পুরুষের স্পাম আর মহিলাদের ওভাম, এই দুটোকে মিলিয়ে এক ফোঁটা নাপাক পানি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো, কেমনে তোমাকে বানালাম। মানুষের তো বড় দাপট, বড় অহংকার, বড় বড়াই করে মানুষ অধ্যতপূর্ণ আচরণ করে। আল্লাহ বলছেন, কিসের এত অহংকার, কিসের এত অধ্যত, কিসের এত বড়াই, কিসের এত বাহাদুরি? আমার আপনার স্টার্টিং কেমনে শোনেন, এমন এক ফোঁটা নাপাক পানি থেকে আমার আপনার পয়দা হয়েছে, যে নাপাক পানি ফোঁটা বের হয়ে গেলে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়। এই রকমের এক ফোঁটা নাপাক পানি আল্লাহ বলছেন, সেটাকে কি করেছি শোনো, সুম্মা জাআলনাহু ফি নুতফাতান সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। তোমার মায়ের গর্ভের ভেতরে একটা সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। এরপরে সেই নাপাক পানি ফোঁটাকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। অতঃপর সেই জমাট বাঁধা রক্তকে গোশতপিণ্ড বানালাম। এরপরে সেই গোশতপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। অতঃপর সেই হাড্ডির উপরে গোশতের একটা পোশাক দিলাম। বান্দা, তখনও তোমার চোখ, নাক, ঠোঁট, হাত, পা কিচ্ছু ছিল না। এবার আমি আল্লাহ তোমাকে ছোট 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 করে তোমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো দেওয়া আরম্ভ করলাম। এভাবে করে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে তোমার মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ তোমাকে বানালাম। এরপরে সেখানে রূহ পয়দা করে দিলাম। তারপর কি করলাম শোনো, ওয়ানুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। সূরা হাজের মধ্যে আল্লাহ বলেছেন, এরপরে তোমার মায়ের গর্ভের ভেতরে আমি আল্লাহ নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তোমাকে রেখে দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপরে সেই নির্দিষ্ট সময় চলে যাওয়ার পর ছোট্ট বাচ্চার সাইজে তোমার মায়ের পেটের ভেতর থেকে আমি আল্লাহ তোমাকে বের করে এনেছি। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, মায়েরা, বোনেরা, এখন তো মানুষ অনেক আপডেট হয়েছে।
যুবক ভাইয়েরা, মায়েরা, বোনেরা, অনেক আপডেট হয়েছে।
গর্ভবতী নারীরা এখন প্রেগন্যান্সিতে যাওয়ার পরে মোবাইল ফোনে বিভিন্ন অ্যাপসের ব্যবহার করে, সুরক্ষা অ্যাপস, তারপর আরো বিভিন্ন অ্যাপস, এই সকল অ্যাপসগুলোতে দেখা যায় এক মাসে দুই মাসে বাচ্চার সাইজটা, ভ্রূণের সাইজটা কীরকম হয়েছে, কীরকম হচ্ছে সব দেখা যায়।
নারীরা এখন মোবাইল ফোনে বিভিন্ন অ্যাপসের ব্যবহার করে, সুরক্ষা অ্যাপ, অ্যাপ দেখা যায় এক মাসে দুই মাসে সাইজটা, ফোনের সাইজটা কীরকম হয়েছে, সব দেখা যায়।
বিজ্ঞান নিয়ে মানুষের এত ফুটানি, এত বাহাদুরি, এগুলো মাত্র দুই তিন যুগ আগে বিজ্ঞান জেনেছে। আর যে কোরআনকে মোল্লার কিতাব মনে করে আপনি পড়লেন না, এই কিতাবে সাইন্টিফিক এই কথাগুলো, হিউম্যান এমব্রায়োলজির ভ্রূণের এই বিস্ময়কর তথ্যগুলো দেড় হাজার বছর আগে জানিয়েছেন কে?
কিসের কথা বলবো?
কিসের কথা বলবো?
আমি কোথায় যাব? জিওলজিতে যাব না কসমোলজিতে যাব না হিউম্যান এমব্রায়োলজিতে যাব?
জিওলজি, বায়োলজিতে যাব, যেখানেই যাবেন আজীব আজীব তথ্য পাবেন, বিস্ময়কর।
কোথায় যাব? যেখানেই যাবেন আজীব আজীব তথ্য পাবেন, বিস্ময়কর তথ্য। এজন্য তো আল্লাহ এই কোরআনকে বলেছেন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম।
কোরআনকে বলেছে হাকিম, কোরআনের।
সুবহানাল্লাহ। আমি কোথায় ছিলাম মনে আছে তো?
মনে আছে ছিলাম যুগ, চাহিদা
বলছিলাম কোরআন যুগ, চাহিদা এবং বাস্তবতার আলোকে বক্তব্য রাখে।
তার আলোকে বক্তব্য।
কোরআনের প্রত্যেকটা আয়াত পড়বেন, মনে হবে যেন জীবন ঘনিষ্ঠ, আপনার বাস্তবতার সাথে মিলে যাওয়ার মতো চিত্র।
আয়াত পড়বেন, মনে হবে যেন জীবন ঘনিষ্ঠ, আপনার বাস্তবতার সাথে মিলে যাওয়ার মতো ছিল।
কারণ এই কোরআন মানুষের জন্য, মানুষ কিভাবে দুনিয়াতে চলবে এটা মানুষ ভালো জানে না আল্লাহ ভালো জানে?
এই কোরআন মানুষের জন্য, মানুষ কিভাবে দুনিয়াতে চলবে ভালো জানে, আল্লাহ
এটা আল্লাহ তাআলা ভালো জানেন।
আল্লাহ তাআলা ভালো জানে।
এজন্য আল্লাহ তাআলা এটাকে গাইড বুক বানিয়েছেন।
আল্লাহ তাআলা এটাকে গাইড বুক বানিয়েছেন।
এই কোরআন এটা হিদায়াতের কিতাব।
এই কোরআন হেদায়েতের কিতাব।
আল্লাহ কোরআনে বলেছেন হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হিদায়াতের কিতাব।
নাস, মানুষের জন্য হেদায়েতের কিতাব।
এই কোরআনের কাছে আসলে কোরআন আমাকে আপনাকে সঠিক রাস্তা, সহজ রাস্তা, জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে।
আসলে কোরআন আমাকে আপনাকে সঠিক রাস্তা, সহজ রাস্তা, জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে।
আল্লাহ আমাদেরকে কোরআনের রঙে রঙিন হওয়ার তৌফিক দাও।
কোরআনের রঙে রঙিন।
প্রিয় উপস্থিতি, আমি চলে যাচ্ছি যে আয়াতগুলো তেলাওয়াত করেছিলাম।
প্রিয় উপস্থিতি, চলে যাচ্ছি তেলাওয়াত করেছিলাম।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটি হচ্ছে কোরআনুল কারীমের আঠাইশ নম্বর সূরা, সূরাতু আল কাসাসের চার থেকে ছয় নম্বর আয়াত।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের আঠাশ নম্বর সূরা কাসাসের চার থেকে ছয় নম্বর আয়াত, তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি।
মাত্র তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই তিন আয়াতের আলোকে আমরা আজকে হেদায়াতের আলোকে, হেদায়াতের নিয়তে কথা শুনবো ইনশাআল্লাহ।
তিন আয়াতের আলোকে আমরা আজকে আয়াতের
সূরাটির নাম হচ্ছে কসাস। মা মা'নাল কসাস, কসাসের অর্থ কি?
কসাস, কসাসের অর্থ কি?
কসাসের অর্থ হলো ধারাবাহিক ঘটনা, ধারাবাহিক কাহিনী।
কসাসের অর্থ হলো ধারাবাহিক ঘটনা, ধারাবাহিক কাহিনী।
আমরা অনেক সময় বলি না কিসসা, কিসসা, কসাস।
অনেক সময় বলি না কিসসা,
কসাস মানে হচ্ছে কাহিনী, ধারাবাহিক ঘটনা।
কসাস মানে হচ্ছে কাহিনী, ধারাবাহিক ঘটনা।
এই কোরআনে প্রাগৈতিহাসিক অনেক ঘটনা আছে।
এই কোরআনে ঐতিহাসিক অনেক ঘটনা আছে।
চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার বছর আগের কিচ্ছাও এই কোরআনে আছে না নাই?
হাজার বছর আগের কোরআনে আছে না নাই?
ইন ফিউচার, ভবিষ্যতে কি হবে, এই কথাগুলো কোরআনে আছে না নাই?
ইন ফিউচার, ভবিষ্যতে কি হবে আছে না?
বলবেন হুজুর ভবিষ্যতের কি আছে?
ভবিষ্যতের কি না ভবিষ্যৎ,
কিয়ামত অতীত না ভবিষ্যৎ? কিয়ামত অতীত না ভবিষ্যৎ?
না ভবিষ্যৎ,
ইয়াজুজ মাজুজ অতীত না ভবিষ্যৎ?
না ভবিষ্যৎ আছে না আলোচনা?
এইগুলো আছে না আলোচনা? যুলকারনাইনের আলোচনার সাথে ওই সূরা জুমার দিনে আমরা পড়ি কোন সূরা?
আলোচনার সাথে এই সূরা
সূরা কাহাফ। কাহাফে যুলকারনাইনের আলোচনা আছে না?
আলোচনা আছে, আলোচনা সেখানে না ভবিষ্যৎ।
ইয়াজুজ মাজুজের আলোচনা সেখানে আছে। এগুলো অতীত না ভবিষ্যৎ? ভবিষ্যৎ।